তিন দিন ব্যাপী যে প্রতিযোগিতাগুলো হয়েছে সেগুলো আমরা আজকে পুরস্কার বিতরণী করার কথা ছিল, কিন্তু সেটা আমরা করতে পারিনি। সেজন্য আমরা অনুশীলন পক্ষের পক্ষ থেকে আমরা আন্তরিকভাবে দুঃখিত। আমরা পরবর্তীতে সেটি আবার আপনাদেরকে নিয়ে সবাই একসাথে বসে একটু আনন্দ করে আমরা আপনাদের বাচ্চাদের হাতে আমরা আমাদের ক্ষুদ্র পুরস্কারগুলো তুলে দিব। কিন্তু আমি এর মধ্যে আপনাদের সেই পুরস্কারের যারা যারা প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছে তাদের ফলাফলটি ঘোষণা করছি। রচনা প্রতিযোগিতায় দুঃখিত, লোকসঙ্গীত ক বিভাগ প্রতিযোগিতায় প্রথম হয়েছে রূপক সেন এবং লোকনৃত্য খ বিভাগে অনিশা রায় প্রথম হয়েছে, দ্বিতীয় হয়েছে মিথিলা দাস এবং যৌথভাবে দ্বিতীয় হয়েছে শ্রাবন্তী দাস এবং তৃতীয় হয়েছে শ্রেষ্ঠমণি দেবনাথ এবং যৌথভাবে তৃতীয় হয়েছে মুস্কান দাস রাখি। এবং লোকসঙ্গীত গ বিভাগে প্রথম হয়েছে মন্দির লোকনৃত্যতে সরি লোকনৃত্যতে গ বিভাগে প্রথম হয়েছে মন্দিরা দেব, দ্বিতীয় হয়েছে তন্নি রায়, তৃতীয় হয়েছে সাজন দেব। সাধারণ নৃত্য ক বিভাগে সাধারণ নৃত্য ক বিভাগে প্রথম হয়েছে রূপকথা সেন এবং সাধারণ নৃত্য খ বিভাগে প্রথম হয়েছে শ্রাবন্তী দাস এবং যৌথভাবে প্রথম হয়েছে স্মিতা ঘোষ এবং দ্বিতীয় হয়েছে অনিশা রায়, তৃতীয় হয়েছে মিত্রিকা ঘোষ। এবং সাধারণ নৃত্য ঘ বিভাগে প্রথম হয়েছে স্মিতা ঘোষ। জ্ঞান সাধারণ জ্ঞান ক বিভাগে প্রথম হয়েছে বণিক এবং দ্বিতীয় হয়েছে আজিজুল করিম খান শায়েন এবং তৃতীয় হয়েছে আয়ুষী যাদব। সাধারণ জ্ঞান খ বিভাগে প্রথম হয়েছে কাজী মাহিদি ইসলাম এবং দ্বিতীয় হয়েছে মোহাম্মদ নওয়াজ নাজমুল গালিব এবং তৃতীয় হয়েছে আজিউল করিম খান। সাধারণ জ্ঞান গ বিভাগে প্রথম হয়েছে রাজশ্রী সোম, দ্বিতীয় হয়েছে নিশাত তানজিম আনিক এবং তৃতীয় হয়েছে সুকন্যা পাল। নজরুল নজরুল সঙ্গীত ক বিভাগে প্রথম হয়েছে আনিকা দেব, দ্বিতীয় হয়েছে শুদ্ধি বিশ্বাস। নজরুল গীতি খ বিভাগে প্রথম হয়েছে শ্রেষ্ঠামণি দেবনাথ, দ্বিতীয় হয়েছে কুশাল দেব কুণাল দেব এবং তৃতীয় হয়েছে অশ্মি বিশ্বাস। নজরুল গীতি গ বিভাগে প্রথম হয়েছে বৈশাখী পাল, দ্বিতীয় হয়েছে বিরূপাক্ষ দেবনাথ এবং তৃতীয় হয়েছে প্রিয়ন্তী দেব।
রবি বিভাগে প্রথম হয়েছে আনিক দেব এবং দ্বিতীয় হয়েছে শুদ্ধি বিশ্বাস, তৃতীয় হয়েছে প্রকাশ চৌধুরী। রবীন্দ্রসঙ্গীত খ বিভাগে প্রথম হয়েছে আনন্দ শ্রেষ্ঠাশীল এবং দ্বিতীয় হয়েছে প্রাপ্তি দেব এবং তৃতীয় হয়েছে শাওন বর্মন। রবীন্দ্রসঙ্গীত গ বিভাগে প্রথম হয়েছে বৈশাখী পাল, দ্বিতীয় হয়েছে সন্দীপ দেবনাথ, তৃতীয় হয়েছে প্রিয়ন্তী দেব। চিত্রাঙ্কন ক বিভাগে প্রথম হয়েছে অনুশ্রী সোম, দ্বিতীয় হয়েছে শুদ্ধি বিশ্বাস, তৃতীয় হয়েছে রাজদীপ পাল। চিত্রাঙ্কন খ বিভাগে প্রথম হয়েছে সত্যানু ভট্টাচার্য, দ্বিতীয় হয়েছে স্বপ্নসন্ধি রায় এবং তৃতীয় হয়েছে সাম্যদীপ দেবনাথ। চিত্রাঙ্কন গ বিভাগে প্রথম হয়েছে শ্রেয়াশ্রী পাল, দ্বিতীয় হয়েছে বিশাল ভট্টাচার্য, তৃতীয় হয়েছে সপ্তশ্রী চৌধুরী ত্রয়ী। দেশগান ক বিভাগে প্রথম হয়েছে আয়ুশ্রী যাদব বিন্দু, দ্বিতীয় হয়েছে দিব্য দিব্যনীলা দেব এবং তৃতীয় হয়েছে প্রকাশ চৌধুরী। দেশগান খ বিভাগে প্রথম হয়েছে অনন্ত শ্রেষ্ঠা শীল, দ্বিতীয় হয়েছে নন্দিনী রায়, তৃতীয় হয়েছে ত্রপা দেব। দেশগান গ বিভাগে প্রথম হয়েছে সন্দীপ দেবনাথ, দ্বিতীয় হয়েছে জয়শ্রী দেবনাথ, তৃতীয় হয়েছে বিরূপাক্ষ দেব বিরূপাক্ষ দেবনাথ। লোকগীতি ক বিভাগে প্রথম হয়েছে আনিকা দেব, দ্বিতীয় হয়েছে শুদ্ধি বিশ্বাস এবং তৃতীয় হয়েছে দিব্যনীলা দেব। লোকগীতি খ বিভাগে প্রথম হয়েছে জান্নাতুল ফেরদৌসী শাওন, দ্বিতীয় হয়েছে বিন্থি দেবনাথ এবং তৃতীয় হয়েছে পেখম পারিজাত। গ বিভাগে প্রথম হয়েছে বিরূপাক্ষ দেবনাথ, দ্বিতীয় হয়েছে সন্দীপ দেবনাথ এবং তৃতীয় হয়েছে জয়শ্রী দেবনাথ। যেমন খুশি তেমন সাজো প্রতিযোগিতায় প্রথম হয়েছে গল্প দত্ত, দ্বিতীয় হয়েছে প্রত্যাশা সরকার, তৃতীয় হয়েছে সৃষ্টি গাইন। কবিতা আবৃত্তি ক বিভাগে প্রথম হয়েছে গুণাঙ্ক বণিক, দ্বিতীয় হয়েছে নীলাঞ্জনা দে এবং তৃতীয় হয়েছে আরাধ্য পাল। কবিতা আবৃত্তি খ বিভাগে প্রথম হয়েছে আদিলা হোসেন, দ্বিতীয় হয়েছে উপাদৃতি দেবী, তৃতীয় হয়েছে অনন্ত শ্রেষ্ঠ শীল। ক বিভাগে কবিতা আবৃত্তি গ বিভাগে প্রথম হয়েছে আদি আদ্রিজা পাল, দ্বিতীয় হয়েছে কবিতা কবিতা আবৃত্তি গ বিভাগে আমি আবারও বলছি, প্রথম হয়েছে আদিজরা পাল, দ্বিতীয় হয়েছে পদ্মজা দেবনাথ এবং তৃতীয় হয়েছে সাম্যদেব। একক অভিনয় একক অভিনয় একক অভিনয় খ বিভাগে প্রথম হয়েছে আদ্রিজা পাল, দ্বিতীয় হয়েছে মিত্রিকা ঘোষ, তৃতীয় হয়েছে গুণাঙ্গ বণিক।
বেজ মাইক্রোফোনটা একটু পিছনে দেন, বেজ মাইক্রোফোন একটু পিছনে দেন, আর একটু পিছনে দেন।
রচনা প্রতিযোগিতা রচনা প্রতিযোগিতায় প্রথম হয়েছে বিরূপাক্ষ দেবনাথ, এটা হচ্ছে গ বিভাগ।
পিছনে পিছনে যাবে, পিছনে।
দ্বিতীয় হয়েছে চৈতি পাল, তৃতীয় হয়েছে রাত্রিপাল শ্রেয়া। এবং রচনা প্রতিযোগিতা উন্মুক্ত যেটা, সেটাতে প্রথম হয়েছে সায়েদ আহমেদ রানা এবং দ্বিতীয় হয়েছে মোহাম্মদ মুস্তাফিজুর রহমান ফাহিম। এরপরেও যদি আপনারা এই ফলাফলটি জানতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন এবং আমরাও আপনাদের ফোন নম্বর রেখে দিব এবং পরবর্তী অনুষ্ঠানের জন্য আপনাদেরকে আমরা অবশ্যই আমরা কল দিয়ে জানাবো যে কখন, কোথায় এবং কিভাবে অনুষ্ঠানটি হচ্ছে আপনাদেরকে নিয়ে সেটা আমরা জানিয়ে দেব। ধন্যবাদ সবাইকে। আমরা শুরু করতে যাচ্ছি।